আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি একটা গ্রাফিক্স কার্ড রিলেটেড ভিডিওতে। যারা বাজেট ফ্রেন্ডলি গ্রাফিক্স কার্ডগুলো নিতে চাচ্ছেন, এই মুহূর্তে কোনটা কোনটা নেওয়া যেতে পারে সেটা নিয়ে একটা আইডিয়া দিয়ে দিব। আমার মনে হয় এটা একটা খুব উপকার ভিডিও হবে যারা বাজেট ফ্রেন্ডলি গ্রাফিক্স কার্ডগুলো নিতে চান। নর্মালি আমরা পিসি বিল্ডের জন্য খুব টাইট বাজেটে থাকি, তার মধ্যে একটা যদি গ্রাফিক্স কার্ড নিতে হয় সেখানে অনেক টাকা চলে যায়, কারণ গ্রাফিক্স কার্ডগুলো আসলে খুবই আয়ত্তের বাইরে চলে গিয়েছে। তো এখন এই মুহূর্তে যেগুলো ট্রেন্ডিং গ্রাফিক্স কার্ড বেশি চলছে অল্প বাজেটের মধ্যে, সেগুলোর মধ্যে কয়েকটা দেখাবো। এখানে আমি দুটো রেখেছি, একটা হচ্ছে ইউনিক, একটা Peladn। তো আসলে এই গ্রাফিক্স কার্ডগুলো হয়তো মার্কেটে এসেছে জন্য অনেকেই গ্রাফিক্স কার্ড কিনছেন, কারণ আসলে আমাদের দেশের অধিকাংশ মানুষের পিসি বিল্ডের বাজেট দেখা যায় 40,000 50,000, এই রেশিওটা সবচাইতে বেশি। বাট এই টাইপের বাজেট দিয়ে একটা গ্রাফিক্স কার্ড সহ বিল্ড করা খুবই দুষ্কর ব্যাপার, তাতে করে দেখা যায় যে অন্যান্য কম্পোনেন্টে অনেক ছাড় দিতে হয়। তো যাই হোক, এই ধরনের বাজেট হলেও আপনি মোটামুটি এই বাজেট ফ্রেন্ডলি গ্রাফিক্স কার্ডগুলো নিলে আপনার পিসির কম্পোনেন্ট দিয়ে ধরেন আপনি গ্রাফিক্স, তারপর হচ্ছে টুকটাক ভিডিও রিলেটেড কাজগুলো, এই কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারেন। তো এখানে দুটি আমি মডেল সামনে রেখেছি, এটা হচ্ছে Peladn RX 580, একটা হচ্ছে Unika RX 580, আর একটা আমাদের কাছে আছে ম্যাক্সনের RX 580। এটা একটা DDR5 এর 8GB ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড, খুব বেসিক, মানে একটা সময় তো এটা অনেক আপডেট ছিল, বাট এটা এখন কম চলে, বাট বাজেটের জন্য বেশি ডিমান্ড, মানে অল্প বাজেট যারা নিতে চান তারা এটা নিচ্ছেন। তো আপনারাও এই গ্রাফিক্স কার্ডটা নিতে পারেন, মোটামুটি নিশ্চিন্তে থাকতে পারেন। Peladn RX 580 DDR5 8GB ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ডটা নিতে চাইলে মোটামুটি আপনাকে 12,000 টাকার আশেপাশে খরচ করতে হবে। এদিকে যদি আমি ইউনিকার কথাটা বলি, মোটামুটি সিমিলার প্রাইস, একটু পার্থক্য হচ্ছে Peladn 2 ইয়ার্স ওয়ারেন্টি দেয়, ইউনিকা হচ্ছে 3 ইয়ার্স ওয়ারেন্টি দেয়। এবং আমার কাছে মনে হয় যে আমি ইউনিকাটা বেশ খুলে দেখেছি, এটাও খুলে দেখেছি, তাতে করে ইউনিকাটাকে আমার একটু বেশি ভালো লেগেছে, কারণ বিল্ড কোয়ালিটি, ফ্রেশনেস এটা একটু বেশি ভালো আর কি। তো যাই হোক, এগুলা গ্রাফিক্স কার্ডগুলো নিতে পারেন যদি আপনার বাজেটটা এখন 12,000 টাকার আশেপাশে হয়। আমার মনে হয় এর মধ্যে AMD রেডিয়নের 8GB DDR5 এর RX 580 অবশ্যই আপনার জন্য অনেক সেরা হতে পারে। এরপরে আরেকটা গ্রাফিক্স কার্ড, যারা এনভিডিয়া লাভার আছেন, এনভিডিয়া অবশ্যই সবচাইতে জনপ্রিয় সবার কাছে, চোখ বন্ধ করে সবাই এনভিডিয়া নিচ্ছেন, আপনারাও নিতে পারেন, এই গ্রাফিক্স কার্ডটা নিতে পারেন। এটা হচ্ছে Zotac RX 3050 Solo 6GB ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড। সিঙ্গেল ফ্যানের এই গ্রাফিক্স কার্ডটিতে মোটামুটি তিনটি ডিসপ্লে পোর্ট আছে, একটা HDMI port আছে। আর এই গ্রাফিক্স কার্ড একটা স্পেশাল ফ্যাসিলিটি হচ্ছে Zotac actually 5 years warranty প্রদান করে। আর একটা বিষয় যে আপনি যদি অনলাইন রেজিস্ট্রেশন না করেন, বেসিক্যালি আমাদের মতো যদি শপ থেকে কিনে নেন, সেক্ষেত্রে শুধু 3 বছর পাবেন, আর আপনি অনলাইন রেজিস্ট্রেশন করে আরও 2 বছর ওয়ারেন্টি এক্সটেন্ড করতে পারেন। এটা কিন্তু একটা ভালো দিক।
আর এখানে এই গ্রাফিক্স কার্ড জোটাকের 3050 গ্রাফিক্স কার্ডটা এর আগে 28-29 হাজার টাকা দিয়ে কিনতে হতো, সম্প্রতি তারা যথেষ্ট প্রাইস কমিয়ে দিয়েছে। একটা অথেন্টিক গ্রাফিক্স কার্ড এটা নিতে চাইলে আপনাকে 24,500 টাকার আশেপাশে খরচ করতে হবে। আমার মনে হয় অথেন্টিক এই গ্রাফিক্স কার্ডটা মোটামুটি গেমিং, ভিডিও রিলেটেড কাজ করা সব কিছুর জন্য বেশ পারফেক্ট, কারণ এটা 8K resolution পর্যন্ত সাপোর্ট করে, মোটামুটি 4K editing করা যাবে। বাকিটা আপনার ইচ্ছা, আপনি যত বাজেট বাড়াবেন তত ভালো পাবেন গ্রাফিক্স কার্ডগুলোতে। তো এই কুডা কোর যেটাই বলি, এটা দিয়ে তো এনভিডিয়া একটু বেশি ফেমাস সব দিক দিয়ে, সো এনভিডিয়া নিয়ে কোনো ডাউট নাই, নিশ্চিন্তে নিতে পারেন অথেন্টিক এই গ্রাফিক্স কার্ডটি। আচ্ছা, এরপরে চলে আসি একটু ইন্টেলে। ইন্টেলের এখানে আছে গুনিরের আমাদের কাছে দুটি ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে 750, একটা 770। DDR5 8GB ভ্যারিয়েন্টের 750 গুনিরের এটি তিনটি ফ্যান আছে, মানে অ্যাভারেজে খুব বেটার পারফরমেন্স পাওয়া যাবে। যারা বিশেষ করে ভিডিও এডিটিং রিলেটেড কাজ করতে চান তাদের জন্য গুনিরের এই গ্রাফিক্স কার্ড বা ইন্টেলের ARC সিরিজের গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু একদম চোখ বন্ধ করে নেওয়া যায়। তবে যেহেতু তারা ড্রাইভারগুলো আপডেট রেগুলারলি করছে, সামনে আরও স্টেবল ড্রাইভার যখন আসবে আরও পারফরমেন্স অনেকটা বেড়ে যাবে। এবং ইন্টেল আশা করি এনভিডিয়ার সাথে একটা সময় আজ থেকে কয়েক বছর পরে হলে একটা বেশ ফাইটিং স্থানে চলে যাবে। তো এখানে যদি ARC 750 8GB ভ্যারিয়েন্টের গুনিরের এটা নিতে চান তাহলে হয়তো আপনাকে 28,000 টাকার আশেপাশে খরচ করতে হবে, যেটা এই মুহূর্তে একটা রাইট চয়েস এই বাজেটের মধ্যে। এরপরে আরেকটা আছে 16 জিবি ভ্যারিয়েন্টের, 16 জিবি, এটা হচ্ছে ARC 770, এটাও গুনিরের একটা প্রোডাক্ট, ইন্টেল চিপসেট দিয়ে তৈরি করা, এটাও যথেষ্ট পাওয়ারফুল। 16 জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড আপনি এনভিডিয়াতে গেলে অনেক টাকার প্রয়োজন, আসলে 70-80 হাজারের নিচে এখন কোনো এই টাইপের গ্রাফিক্স কার্ড নেই। তবে হ্যাঁ, যদি আপনি বাজেট চিন্তা করেন অবশ্যই এর সাথে বিট করার মতো এখন কোনো গ্রাফিক্স কার্ড নেই। আর যদি আপনি বেশি বাজেট বলেন তখন আসলে এটাকে মাপা যাবে না, কারণ এনভিডিয়ার অনেক ক্ষেত্রে পারফরমেন্স ভালো হয়, গেমিংয়ের ক্ষেত্রে একটু বেশি ভালো পারফরমেন্স তো অবশ্যই আছে। তো এটা নিতে পারেন। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 37,800 টাকার আশেপাশে বা 37,000-এর সামথিং বা এর আশেপাশে একটু হতে পারে। আমার এই প্রাইসগুলো স্টেবল না, কারণ হলো ভিডিওর প্রাইস কখনো পরিবর্তন করা যায় না। এটা একটা প্রাইস দিয়ে দিয়েছি, সম্ভাব্য আইডিয়া দিয়েছি, যখন হয়তো নিতে যাবেন দেখে শুনে মার্কেট থেকে জাজ করে নিয়ে নেবেন। তো বন্ধুরা আজকে এটাই ছিল গ্রাফিক্স কার্ড নিয়ে কথাবার্তা। আরও আছে, এগুলো DDR3, এগুলো নর্মাল গ্রাফিক্স কার্ড, এটা নিয়ে বেশি কথা বলতে চাই না। যাদের হয়তো প্রয়োজন যে জাস্ট একটু ডিসপ্লে নিয়ে আসতে হবে তারা নিতে পারেন। বেসিক লেভেলের কাজ DDR3 4 GB, এটা রিফারবিশ গ্রাফিক্স কার্ড, এটা হয়তো নিতে চাইলে আপনাকে 6,000 টাকার আশেপাশে, GT 730। আর 2 জিবি যদি নিচ্ছেন DDR3, এগুলো হয়তো 4,500 5,000 টাকার আশেপাশে হয়তো পাওয়া যায়। তো যাক, সবাই ওয়ারেন্টি দিচ্ছে, আপনি চাইলে এগুলো দিয়ে আপনার পছন্দের কাজগুলো করতে পারেন। তো বন্ধুরা আর কথা নয়, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলে আপনার পছন্দের এই গ্রাফিক্স কার্ডগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন, আসতে পারেন আমাদের শোরুমে কম্পিউটার ভিশন রংপুর, অর্ডার করে নিতে পারেন সারা দেশের যে কোনো জায়গা থেকে। শেষে একটা কথা বলে নেই, আপনি যখন গ্রাফিক্স কার্ড লাগাবেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, যেন আপনার পাওয়ার সাপ্লাইটা ভালো মানের হয়, অর্থাৎ ওই গ্রাফিক্স কার্ড চালাবেন ওইটার সাথে ম্যাচিং করে রিকমেন্ডেড যে পাওয়ার সাপ্লাই সেটা লাগাবেন, যাতে করে ওয়ারেন্টির অনেক হ্যাসেল থেকে বেঁচে যান। কারণ হলো যে পাওয়ার সাপ্লাইয়ের কারণে মূলত গ্রাফিক্স কার্ডগুলো বার্ন হয়ে যায়। আমরা অনেক সময় দেখা গেলো যে একটা অল্প ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি, আমার এই গ্রাফিক্স কার্ডটা হয়তো বেশি ওয়াটের রিকমেন্ড করে, তখন আপনি যখন বেশি প্রেশার দিতে যাবেন গ্রাফিক্স কার্ডটা বার্ন হয়ে যাবে। এক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন, ভালো মানের পাওয়ার সাপ্লাই ছাড়া কখনোই এই গ্রাফিক্স কার্ডগুলো ব্যবহার করা ঠিক হবে না। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে নতুনভাবে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।